বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি ফ্যান নিতে?
ভাই আমি রাজবাড়ী বেলগাছি থেকে আসছি।
এই লোহার পাখাগুলো কি ভালো চলে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো।
আগে পরে কি নিছেন না প্রথম এলেন?
ভাই আগেও নিছি, এখনো আইছি নিতে।
এ কি ভালো চলে ভাই?
হ্যাঁ ভাই ভালো চলে।
তাতে কি কাস্টিং এর যে সীমা কোম্পানির চেয়ে ভালো চলে?
হ্যাঁ ভাই সীমা কোম্পানির সঙ্গে ভালো চলে।
তাই কয়টা নিলেন ভাই?
আমি ভাই আগে নিছি কয়েকটা, আজকে নিলাম 7টা।
7টা নিলেন আজকে। এগুলোতে কি ইলিশ মাছ মারবেন?
হ্যাঁ ভাই ইলিশ মাছ মারবো।
ঠিক আছে ভাই, আপনি নিলেন, আরও সবারে বলবেন, যাদের লাগে সবাইকে পাঠাবেন।
ইনশাল্লাহ ভাই সবাইকে বলবো।
ভাই আপনার বাসাটা কোন জায়গা?
আমার বাসা ভাই বেলগাছি কৃষ্ণনগর চরে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আবার আসবেন।